এটা কি লাভ লেটার না কি রে প্রশ্নটা কি এটা? দেখছেন, প্রশ্ন করছে লাভ লেটার দিয়ে। আচ্ছা পড়বো। আসসালামু আলাইকুম প্রিয় হজরত। ওয়ালাইকুম আসসালাম। আমি একটা মেয়েকে খুবই ভালোবাসিলেন। আচ্ছা, আর মেয়েও আমাকে অনেক ভালোবাসে, কিন্তু মেয়ের পরিবার এখন মেয়েকে উঠে পড়ে লেগেছে মেয়ের বিয়ে দেওয়ার জন্য। মেয়ের পরিবার প্রতিষ্ঠিত ছেলে ছাড়া বিয়ে দিবে না। আর আমি সেই মেয়ে, কি লিখেছে, আমি আর সেই মেয়ে মাত্র অনার্স প্রথম বর্ষে পড়ি। আমি এখনও প্রতিষ্ঠিত হতে 5-6 বছর বাকি। আমার পরিবার এখন আমার বিয়েতে সম্মতি দিবে না, কিন্তু আমি ওই মেয়েকে খুব ভালোবাসি, হারাতে চাই না। এমন অবস্থায় আমি কি করতে পারি? মানে আমি দেখেন, আমি কিন্তু কে দিয়েছে তাও জানি না, তার নামও জানি না। এই যে 1 ঘন্টা 15 মিনিট কথা বললাম, আচ্ছা ইমানদারি বলেন তো, তাফসিরের বাইরে আউটসাইডের কথা কি বেশি একটা বলছি নাকি আমি আজকে? আপনি দেখবেন এটা যদি আমি উত্তর দেই এটা ভাইরাল হয়ে যাবে। মানে আমি যে তাফসির করি 1.5 ঘন্টা 1 ঘন্টা, এইটা ভাইরাল করতে চায় না কেউ। যখনই যুবকদেরকে হালকা একটু বাঁশ দিই এটাই ভাইরাল হয়ে যায়। ছি ছি ছি, আল্লাহ হেদায়াত দান করুন, আমিন। আমি উত্তর দেওয়ার ট্রাই করছি ইনশা মাশাআল্লাহ। কেউ উঠবেন না, কেউ ডান বাম করবেন না। যে যুবকের এই কষ্ট, আমি তার আব্বা আম্মার হেদায়াতের জন্য দোয়া করি, সকলেই পড়না আমিন। আহা, এই প্রতিষ্ঠিত হতে হতে যুবকের অর্ধেক যৌবন শেষ হয়েছে। কি একটা মুশকিল ভাই। আর মেয়েদের বাপও কম দোষী না। আজকালকার মেয়ের বাপরা সরকারি টাকলা ছাড়া বিয়ে দিতে চায় না। यार पैसा तुम्हारी है तो लड़की भी तुम्हारी है, अगर पैसा तुम्हारे पास नहीं है फिर तुम्हारी कुछ भी नहीं है। This is the trend of Bangladesh. অথচ আল্লাহর হাবিব বলেছেন যে কোনো মেয়েকে বিয়ে করতে হবে চারটা জিনিস দেখে, তবে তার ভেতরে ফাজফার বিদাতি দিনী তারিবাত ইয়াদাক, become successful by selecting the one who has religion, character and conduct. যার চরিত্র আছে, যার দিনদারিত্ব ভালো আছে, টাকা না থাকলেও সে আমার বউ হওয়ার যোগ্যতা রাখে। আর আজকালকার যুবকরা এটাকে বেশি প্রায়োরিটি দেয় না। আজকালকার যুবকরা খোঁজে কোথায় আটা সুন্দরী খুঁজে পাওয়া যায়। এটা হচ্ছে যুবকদের ক্যারেক্টার। আর নারীদের ক্যারেক্টারটা হচ্ছে এরা বেশিরভাগ আছে এরকম, এরা দাড়িওয়ালা পছন্দ করতে চায় না, পাঁচ ওয়াক্ত নামাজি পছন্দ করতে চায় না, সুন্দর তাকওয়াবান যুবককে পছন্দ করতে চায় না, সব গাঁজাখোরকে পছন্দ করতে চায়। এরকম মেয়েও বাংলাদেশে আজকাল আছে। তো এখানে যুবকের কষ্ট হচ্ছে, যুবকও রাজি, কিন্তু পরিবারের সমস্যা, তাই না? শুধু এটা এই যুবকের সমস্যা নয়, এটা হাজার নয় লক্ষ কোটি যুবকের সমস্যা এটা। আব্বা জানে যে আমার মেয়েটা ওই ছেলেকে পছন্দ করে, আবার ছেলের আব্বাও জানে আমার ছেলেটা ওই মেয়েকে পছন্দ করে, বাট জেদ, আব্বা আম্মার ভিতরে জেদ কাজ করে যে আমার ছেলে আমার হুকুমের বিরুদ্ধে কাজ করবে, এই অ্যাটিটিউড কাজ করে। অথচ আব্বা যান নিজের পছন্দের বিয়ে দিতে গিয়ে তার ছেলের পুরো জীবনটাকে নষ্ট করে দেয়। আজ থেকে নিয়ম হবে ভিন্ন। সন্তান, আমি বলছি, আমি বলি, অবশ্যই বলবো, যারা প্রাপ্তবয়স্ক সন্তান আছো, তোমাদের অধিকার আছে, তোমরা তোমাদের চয়েসের কথা আব্বা আম্মাকে বলবা। আর আব্বা আম্মারও উচিত নিজের স্বপ্ন, নিজের চয়েস বাদ দিয়ে নিজের সন্তানের চয়েসকে বেশি প্রাধান্য দেওয়া। এই জন্য সংসার আব্বা নয়, সংসার করবে সন্তান। বাকি এটা বলে তোমরা আবার খুশি হয়ে যেও না, বেশি লাফায়ও না। শোনো, আব্বা আম্মার সন্তুষ্টি নাই যেখানে, আল্লাহর কসম করে বলতে পারি বিয়েতে সুখ নাই সেখানে। রেদাউর রব্বি ফি রেদাইল ওয়ালিদাইন ওয়া সাখতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদাইন। আব্বা আম্মা খুশি তো আল্লাহ খুশি, আব্বা আম্মা না খুশ আল্লাহও না খুশ, ঠিক কিনা বলে? আর তোমরা আসলে একটু বোকা আছো। এই যে যুবকটা, এই যুবকটাও আবেগী, মেয়েটাও আবেগী। দেখো, আবেগ বড় খারাপ জিনিস। তোমরা তো এখন বাধায় আছো তো, মানে দেখা করতে চাই দেখা করতে পারো না, কথা বলতে চাইলে কথা বলতে পারো না, তখন কষ্ট শুরু হয় যে বিয়ে করলে মনে হয় সব সমাধান হয়ে যাবে। মনে রেখো যুবক, আব্বা আম্মার বিরুদ্ধে কি তুমি বিয়ে করতে পারবা ঠিক, কিন্তু তুমি যেই মেয়েকে আজকে যেই সুন্দর রূপ আর মন দেখে বিয়ে করছো, এই মন আর রূপ চেঞ্জ হতে এক রাত সময় লাগবে, এক রাতে সব চেঞ্জ হয়ে যাবে। আমি নিজে এমন অনেকগুলো কেস আমি নিজে দেখেছি। আমাকে লিখেছে যে হুজুর, মেয়ে লিখেছে যে হুজুর বিয়ের আগে কত পরিমাণ আমাকে লাভ লেটার, কত চিঠি, কত I love you two, 14 গোষ্ঠী কিলাই শেষ, মানে এত I love you যে কেউ বলতে পারে হুজুরটা আমি ভাবতেই পারতাম না। কিন্তু ঠিক সেই মানুষটাকে যখন আমি বিয়ে করলাম বিশ্বাস করে, আব্বা আম্মার মতের বিরুদ্ধে গিয়ে, বাবার বিরুদ্ধে গিয়ে, বোনের বিরুদ্ধে গিয়ে, আজ সেই যুবকটার চেহারা চরিত্রহীন যুবকের চাইতে খারাপ হয়ে গিয়েছে।
এটা হচ্ছে আবেগের খেলা, আবেগ ঠিক না। যারা এই প্রশ্ন দিয়েছ তোমাদেরকে আমি বলবো, don't be frustrated, হতাশ হবা না। আব্বা আম্মাকে কনভিন্স করার ট্রাই করো। এখনকার যুবকদের সমস্যা হচ্ছে পড়ালেখা নাই, জীবনে কি করবে তাও জানে না, তাও যে জানে না তাও জানে না, আর এদিকে বিয়ে নিয়ে পাগল হয়ে থাকে। এখন আব্বার দোষটা কোথায়? আব্বা তো চায় আমার সন্তানটা ভালো কিছু করুক, আমার সন্তানের পারিবারিক জীবনটা সুখী হোক, এটা প্রত্যেকটা বাবা যান চায় কি চায় না? অতএব তোমরাও জিদ করবা না। আর আব্বা জানদেরকে বলছি, আপনারা দয়া করে যদি দেখেন ছেলেও পছন্দ করেছে মেয়েও পছন্দ করেছে, আল্লাহর ওয়াস্তে মিলায় দেন। আমি আপনাদের পায়ে, এই যে আপনার পায়ে আমার হাত, আমি বলি, আমার এটা শেষ কথা, যদি আব্বা আম্মার এই সমস্যার কারণে সন্তানরা বিয়ে করতে না পারে, এই ছেলে যতদিন সেই মেয়ের সঙ্গে কথা বলবে এটা জেনার গুনাহ হবে, প্রত্যেকটা জেনার গুনাহ আব্বার আমল নামায় জমা হবে। এটা যদি আব্বা না চান, আপনি একটা পদক্ষেপ নেবেন। এটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। মেয়ের বাড়ির পদক্ষেপ হবে এইটা যে মেয়ে আমাদেরই থাকবে, আমাদেরই খাবে। ছেলের বাড়ির পদক্ষেপ হবে এইটা, ছেলেও আমাদেরই, ছেলেও আমাদের থাকবে। বাট আচ্ছা ভাই, আচ্ছা বাসায় যদি একজন নারী আসে, তোমার কি বাসায় এতই অভাব যে একজন মেয়ে খাওয়াতে পারবে না? কথা ঠিক কিনা বলেন না কেন? ছি ছি, আপনি দেখবেন প্রত্যেকটা বেলায় 1 থেকে 1.5 প্লেট ভাত আমাদের বাসায় বেঁচে যায়। ও ওই সময় টেনশন করে না, একজন মেয়ে আসবে কি খাওয়াবে এই নিয়ে টেনশন শুরু হয়ে যায়। তো হলো মেয়ে, হ্যাঁ হ্যাঁ, মেয়ে পক্ষ মেয়েকে খেয়াল রাখবে, ছেলে পক্ষ ছেলেকে খেয়াল রাখবে, উভয় সম্পর্ক থাকবে হালাল। ছেলে যখন প্রতিষ্ঠিত হবে, ভালো চাকরি পাবে, ভালো সুন্দর জব করবে, তখন মেয়েকে সে গর্বের সঙ্গে তার বাসায় তুলে নিয়ে আসবে। ঠিক না বলেন? Just try to take it easy and make it easy. আপনারা এটাকে কঠিন করার কারণে জেনাটা সহজ হয়ে গিয়েছে, বিয়েটা কঠিন হয়ে গিয়েছে। আল্লাহ এটা বোঝার তৌফিক দান করুক, সকলে পড়া আমিন।